আসসালামু আলাইকুম, welcome to BLACKBOARD Academy. তো আজকে থেকে আমরা আমাদের ডুয়েট ভর্তি পরীক্ষার ক্যালকুলাসের ম্যাথমেটিক্সের ক্যালকুলাস নিয়ে পড়াশোনা শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ। তো আমরা আমাদের সিলেবাসের ক্লাসে ম্যাথমেটিক্সের পুরো সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করছিলাম। তো তোমাদের কোনো টপিক শুরু করার আগে অবশ্যই সিলেবাস সম্পর্কে ধারণা থাকা দরকার। তো সেই সিলেবাসের ক্লাসটা অবশ্যই তোমরা দেখবা। তো আমাদের ক্যালকুলাসের দুইটা অংশ আছে, একটা ডিফারেন্সিয়েশন, একটা হচ্ছে ইন্টিগ্রেশন। তো ডিফারেন্সিয়েশনের মধ্যে এই জিনিসপত্রগুলো আছে আর কি। তো আমরা আমাদের ডিফারেন্সিয়েশন শেষ করে দেন ইন্টিগ্রেশনে আসবো। তো ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে আমরা প্রথম যে অধ্যায়টা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের মেইন যে ডিফারেন্সিয়েশনগুলো, আমরা আগে ডিফারেন্সিয়েশন করা শিখবো। তো তারপরে সাকসেসিভ করবো, লিবনিজ করব, পার্শিয়াল। তো পরবর্তীতে আবার আমরা লিমিট এবং ফাংশন নিয়ে আলোচনা করব। তারপরে আমরা ধারাবাহিকভাবে ইন্টিগ্রেশনের অধ্যায়গুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আর কথা না বাড়ায় আমরা আমাদের মেইন ডিফারেন্সিয়েশনের পড়াশোনা শুরু করি। তো ডিফারেন্সিয়েশন তোমরা হয় বা অন্তরীকরণ শব্দটা শুনেই কিছুটা মনে হইতেছে যে ভাগ করে ফেলা, ডিভাইডেড করে ফেলা, অন্তরীকরণ বা ডিফারেন্সিয়েশন। তো আমার মনে হয় তোমাদের পলিটেকনিকের সেকেন্ড সেমিস্টারে তোমরা যারা পড়াশোনা করছিলে আর কি কিছু ধারণা আছে, আর যাদের ধারণা নাই বা এখন একদম ফ্রেশ কোনো সমস্যা নাই, তো আমরা একদম জিরো থেকে শুরু করব। তো ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে আমরা এই জিনিসটা চিনি, ডিডিএক্স, এটাকে আবার ডি বাই ডিএক্সও বলা অনেকে, ডিডিএক্স। তো ডিডিএক্স কে বলা হইতেছে আমাদের ডিফারেন্সিয়াল অপারেটর, রাইট? এটাকে বলা হয়েছে আমাদের ডিফারেন্সিয়াল অপারেটর। তো মানে এটা হচ্ছে আমাদের একটা মেশিন, এখানে কোনো কিছু দিয়ে আমরা সেটাকে এখানে কিছু ইনপুট করব, পরবর্তীতে আমরা আউটপুটটা ইকুয়াল টু পাবো আর কি। ওকে, এটা আমাদের একটা মেশিন আর কি, যেটাকে বলা হচ্ছে আমাদের ডিফারেন্সিয়াল অপারেটর। তো এই ডিফারেন্সিয়াল অপারেটরের যে নিচের যে ডিডিএক্স এর জায়গায় ডিডিওয়াই হইতে পারে, ডিডিজেড হইতে পারে, ডিডি এভরিথিং, যে কোনো কিছু হইতে পারে। তো নিচে যে পার্টটা থাকতেছে আমাদের ডিডির পাশে, হ্যাঁ, এই যে ডিএক্স এর জায়গায় এক্স এর জায়গায় যেটা থাকতেছে তাকে সেটা হচ্ছে আমাদের এর সাপেক্ষে আমরা ডিফারেন্সিয়েশন করব। কাকে ডিফারেন্সিয়েশন করব? এই যে ব্র্যাকেটের ভিতরে যে জিনিসটা থাকবে তাকে আমরা ডিফারেন্সিয়েশন করব কার সাপেক্ষে? এই যে নিচে যে জিনিসটা থাকবে, এখানে ডিডিএক্স থাকতে পারে, ডিডিওয়াই থাকতে পারে, ডিডিজেড থাকতে পারে, ডিডি যে কোনো কিছু থাকতে পারে, এভরিথিং এর সাপেক্ষে আমরা এই অংশটাকে ডিফারেন্সিয়েশন করব। সুন্দরভাবে আমি লিখে দিছি এখানে, যার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব এবং যাকে ডিফারেন্সিয়েশন আমরা করব। ওকে, তো আমরা প্রথমে ডিফারেন্সিয়েশন করার ক্ষেত্রে আমরা আমাদের বেসিক 7টা সূত্র নিয়ে আলোচনা করব। আমাদের বিভিন্ন টাইপে আমরা ম্যাথগুলোকে ভাগ করছি, তোমরা যদি আমাদের ক্লাসগুলো রেগুলার করো তাহলে বুঝতে পারবা। তো প্রথম টাইপের মধ্যে আমরা 7টা সূত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব, 7টা সূত্র রিলেটেড ম্যাথ করব, তারপরে সেকেন্ড টাইপ, থার্ড টাইপ আস্তে আস্তে আমরা যাব।
তো এই প্রথম এই সূত্রটা জাতীয় সূত্র একটা আমাদের ডিফারেন্সিয়েশনের, x to the power n যদি থাকে, x to the power n কে যদি আমরা ডিফারেন্সিয়েশন করতে চাই ddx এর সাপেক্ষে, সেক্ষেত্রে আমাদের সূত্রটা হচ্ছে nটা সামনে আসবে, nটা আমাদের সামনে আসবে, nx n minus 1, nটা সামনে আসবে এবং n থেকে 1 মাইনাস হবে, তাহলে nx n minus 1। তাহলে x to the power n থাকলে আমাদের সূত্রটা হচ্ছে nx n minus 1। Okay, এখন n equal to অনেক কিছু হইতে পারে, n equal to 1 হইতে পারে, 2 হইতে পারে, n equal to n ও হইতে পারে, ঠিক আছে, n হলে তো এটাই হবে, b হইতে পারে -2, এভরিথিং, যে কোনো কিছু n equal to হইতে পারে। তাহলে x to the power n এর ডিফারেন্সিয়েশন করলে আমরা পাচ্ছি nx n minus 1। ওকে, তাহলে আমরা কয়েকটা ম্যাথ যদি করি এখন এখানে, তাহলে ddx x to the x square যদি আমরা দিই, তাহলে আমরা ডিফারেন্সিয়েশন করলে কি পাবো? এটা হচ্ছে আমাদের n, nটাকে আমরা সামনে লিখবো, লিখছি, nটা সামনে লিখলাম, তারপরে x থাকতেছে বা এখানে x এর যেটা থাকে আর কি x থাকতেছে এবং n minus 1, n কত 2 ছিল আমার, 2 থেকে 1 বিয়োগ করলে 1 থাকে, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের 2x, right? আবার ddx, তো x এর উপরে যদি কি থাকে, x এর উপরে ধরো x এর উপরে 9 আছে, রাইট, 9 আছে, x to the power 9, তাহলে 9টাকে সামনে লিখবো, x থাকলো, 9 থেকে 1 বিয়োগ যাবে, তাহলে থাকতেছে 9 x to the power 8। Okay, আচ্ছা এখন n এর জায়গায় যদি আমরা লিখি x to the power z, right, তাহলে কি হবে, জেডটা সামনে আসবে, x z থেকে 1 বিয়োগ যাবে। তাহলে আশা করি এই সূত্রটা তোমরা বুঝতে পারছো। ওকে, এখন দেখো তাহলে এখানে আছে কি আমার ddx root over x, right? তাহলে রুটটা আমার পাওয়ার হলে কত হয়, হাফ হয়। রুট ওভার x equal আমরা কি লিখতে পারি, হাফ লিখতে পারি, তাই না? তাহলে আমরা এখানে লিখলাম x to the power half, right? তাহলে আমরা কি করব, আমাদের হাফটা সামনে আসবে, সূত্রটা কি ছিল আমাদের পাশে লিখে রাখি, x to the power n, তাই না? তাহলে n সামনে আসলো, x n minus 1। আচ্ছা, তাহলে হাফটাকে সামনে আনলাম এবং হাফ থেকে 1 কি করব আমরা, বিয়োগ করব। তাহলে লিখতে পারি হাফ থাকলো আমাদের x, তাহলে হাফ থেকে বা 0.5 থেকে 1 বিয়োগ করলে হয় মাইনাস হাফ, মাইনাস হাফ থাকে। ওকে, আমরা তো এই বিষয়গুলো জানি। x inverse, x inverse মানে কি হয় আমাদের 1 বাই x হয়, x square মানে কি হবে 1 বাই x square, তাই না? এগুলো তো আমরা জানি। ওকে, তাহলে এখানে আমরা হাফ থাকলো আমাদের, এখানে এই যে এক্স ইনভার্স হাফ আছে, তাই না? এক্স ইনভার্স হাফ আছে, তাহলে এক্স ইনভার্স হাফ হলে কি হবে? ওয়ান বাই, তাহলে আমরা লিখবো ওয়ান বাই হাফ লিখতে পারি। আবার আমরা কি জানি x to the power 0.5 বা x to the power half মানে আমরা কি জানি? X to the power half মানে আমরা জানি রুট ওভার এক্স, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি 1 by 2 root over x, তাই? তাহলে আমরা যদি রুট ওভার এক্স কে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা কি পাইতেছি? 1 বাই 2 রুট এক্স, তাই না? 1 বাই 2 রুট এক্স। এটা একটা আমাদের সূত্র, তবে এই সূত্রটার উৎপত্তি ঘটছে কই থেকে? X to the power n থেকে কিন্তু এই সূত্রটা আমাদের আসছে। তাহলে আমরা এটা মনে রাখবো, এটা আমরা সূত্র আকারে মনে রাখবো, অবশ্যই সূত্র আকারে মনে রাখবো, এইভাবে মনে রাখবো যে এক্স এর সাপেক্ষে যদি আমরা রুট ওভার এক্স কে ডিফারেন্সিয়েশন করি, রুট ওভার এক্স কে বা রুটের ভিতরে কোনো কিছুকে, রুটের ভিতরে কোনো কিছুকে, রুটের ভিতরে কোনো কিছুকে, রুটের ভিতর কোনো কিছুকে, হ্যাঁ, আমরা যদি রুটের ভিতর কোনো কিছুকে ডিফারেন্সিয়েশন করি, আগে আমাদের সূত্রটা লিখি আমরা 1 বাই 2 রুট এক্স, এটা আমাদের সূত্র। আমরা যদি ডিফারেন্সিয়েশন করি রুট ওভার এক্স কি পাবো আমরা? 1 বাই 2 রুট এক্স। এখন রুটের ভিতরে এক্স এর জায়গায় যদি অন্য কিছু থাকে সেক্ষেত্রে এই রুটের ভিতরে এক্স এর জায়গায় সে অন্য কিছুটা বসবে, হ্যাঁ, অর্থাৎ ddx রুটের ভিতরে যেটা থাকবে, রুটের ভিতরে যেটা থাকবে সেটা আমরা এইভাবে লিখবো 1 বাই 2 রুট, 1 বাই 2 রুট, এই সেই জিনিসটা বসে যাবে আমার। ওকে, যাক, এত কঠিন মনে করিও না, আমরা এগুলা প্রত্যেকটা ক্লাসে ভেঙে ভেঙে আলোচনা করবো। আপাতত এটা মনে রাখো তোমরা যে রুট ওভার এক্স কে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি সেক্ষেত্রে পাবো কি 1 by 2 root over x. Okay, আচ্ছা তোমরা তুলে নাও এটা। এখন দেখো এই ম্যাথটা দেখো, এই ম্যাথটা যদি আমরা আলোচনা করি তাহলে কি আছে আমার এখানে? ddx আছে 1 by x to the power half আছে, তাই তো? এটা আছে না, 1 by x to the power half আছে। রুট ওভার এক্স কে আমরা কি লিখতে পারি? X to the power half লিখতে পারি। আবার লিখি ddx, তাহলে হাফটা উপরে গেলে কি হবে? ইনভার্স হাফ হবে। এটাকে আমরা ডিফারেন্সিয়েট করবো, এটাকে ভেঙে আমরা এইভাবে নিলাম, ভেঙে নিলাম। তাহলে আমরা ডিফারেন্সিয়েশন করলে কি হবে? মাইনাস হাফটা সামনে আসবে, এক্স থাকলো এবং মাইনাস হাফ থেকে 1 বিয়োগ যাবে, তাহলে আমাদের থাকতেছে মাইনাস হাফ এক্স থাকলো, এটা যদি আমরা এখানে লসাগু করি থাকে কত থাকে আমাদের এখানে? -3 থাকে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
এটাকে আমরা গুছাই লিখতে পারি। গুছাই কিভাবে লিখতে পারি? তাহলে মাইনাস হাফ থাকলো আমাদের। তো আমরা তো একটু আগে দেখলাম যে এক্স ইনভার্স যদি থাকে সেক্ষেত্রে কি হয়, ওয়ান বাই এক্স হয়। তো এক্স এর জায়গায় যে কোনো যদি মাইনাস আকারে থাকে উপরে, তো সেটাকে আমরা one by x to the power b লিখতে পারি, এইভাবে লিখতে পারি, রাইট? তো ঠিক আছে, আমরা আস্তে আস্তে আমাদের one by x 3/2 থাকতেছে। তাহলে এটা আরেকটু যদি সাজায় লিখি আমরা, মাইনাস তো আমাদের থাকতেছে 2x 3/2। এটাকে আরেকটু ভাঙায় লেখা যায়, কিভাবে লেখা যায়? আমরা কিন্তু হাফের সাথে যদি ওয়ান কে যোগ করি কি হয় আমাদের, দেখো তো 3/2 হয় না? 3/2। তাহলে 3/2টাকে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি। তোমরা কিন্তু পরীক্ষা এতটুকু ডিফারেন্সিয়েশন করে রাখলে এনাফ। হ্যাঁ, আমি দেখাচ্ছি আর কি, ভেঙে দেখাচ্ছি। তো আমাদের এইভাবে লিখতে পারি আমরা minus half 2x half plus one লেখা যায়। তাহলে আমরা কি জানি x to the power half সমান কি জানি? রুট ওভার এক্স জানি, তাই না? এবং আচ্ছা থাক, আমরা এগুলা আলোচনা করিনি যেহেতু আসছে এত দূর পর্যন্ত। তাহলে আমরা এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি যে x half into x one, হ্যাঁ তাই না? এগুলো যখন আমরা গুণ থাকবে তখন পাওয়ারগুলো কি হবে, যোগ হবে, অর্থাৎ আমাদের এক্স হাফ প্লাস ওয়ান এইভাবে আসবে। তাহলে আমরা এটাকে লিখতে পারি minus one two root over x into x, এভাবে আমরা লিখতে পারি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটাও আমাদের অ্যান্সার। আমরা মেইন ডিফারেন্সিয়েশন করে এখানে রেখে দিব, এত দূর তোমরা তো বুঝছো আশা করি। আচ্ছা, এটা আমাদের আরেকটা অ্যান্সার আসলো। এখানে যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে তোমরা জানাইও আমাকে, কমেন্টে জানাই। আচ্ছা, তো এই ম্যাথটা কিন্তু সেম এটার মতোই, হ্যাঁ, এটাকে আমরা ভেঙে এই পর্যায়ে নিয়ে আসছি, তারপরে ডিফারেন্সিয়েশন করছি। এই যে এটাকে আমরা ভেঙে এই পর্যন্ত নিয়ে আসছি, তারপরে ডিফারেন্সিয়েশন করছিলাম, এই যে এই ম্যাথ সেম। তো আশা করি তোমরা বুঝতে পারছো এই ম্যাথটা। তো আমরা যে ডিফারেন্সিয়েশনের তো অনেক ক্লাস আছেই, তো আমাদের এখানে যে কাজটা আমরা করবো, যেহেতু অ্যাডমিশন রিলেটেড কাজ আমাদের, তো এখানে প্রচুর পরিমাণে ম্যাথ আমরা শুরুতে প্র্যাকটিস করব, দেন আমাদের অ্যাডমিশনের জন্য যে উপযুক্ত যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো। এগুলো ম্যাথ কোনোদিন অ্যাডমিশনে আসবে না, খুবই আমরা যা শিখতেছি ডিফারেন্সিয়েশন। তো পরবর্তীতে যখন আমাদের অ্যাডমিশনের জন্য যে ম্যাথগুলো ইম্পর্টেন্ট আছে এবং আমাদের বিগত সালে যে ম্যাথগুলো আসছিল বিভিন্ন কোয়েশ্চেন ব্যাংক, সেগুলো আমরা আলোচনা করব। তো আমাদের প্র্যাকটিসটা আমরা বেশি পরিমাণে করব। ওকে, তো এখানে একটা বিষয় বোঝার লাগবে আমাদেরকে, যাকে ডিফারেন্সিয়েশন করব তাকে উপস্থিত থাকতে হবে। যাকে ডিফারেন্সিয়েশন করব তাকে উপস্থিত থাকতে হবে। কই থাকতে হবে? এই জায়গার মধ্যে উপস্থিত থাকতে হবে, অর্থাৎ সাপেক্ষে থাকতে হবে। হ্যাঁ, যাকে আমরা ডিফারেন্সিয়েশন করব, এই যে এক্স কে আমি ডিফারেন্সিয়েশন করব না, তাহলে এক্স কে এই জায়গায় উপস্থিত থাকতে হবে।
এক্স কে আমি ডিফারেন্সিয়েশন করবো, এক্স কে এই জায়গায় উপস্থিত থাকতে হবে। সেম ভাবে আমি এম কে ডিফারেন্সিয়েশন করবো, এম কে এই জায়গায় উপস্থিত থাকতে হবে। পি কে আমি ডিফারেন্সিয়েশন করবো, পি কে এই জায়গায় উপস্থিত থাকতে হবে, রাইট? তাহলে দেখো তো এখানে কি আসতেছে, উপরে ডিডিএক্স, উপরে ডিএক্স, নিচেও কিন্তু ডিএক্স, 1 লিখতে পারি আমরা, এখানে 1 লিখতে পারি, এখানে আমরা 1 লিখতে পারি, তাই না? ডিপি বাই ডিপি কাটাকাটি গেলে কত থাকে, 1 থাকে, তাই। ওকে, এখন যদি উপস্থিত না থাকে, হ্যাঁ এখানে এক্স উপস্থিত ছিল না, এখানে আমি বললাম যে এখানে যদি ডিডিএক্স থাকে তাহলে এখানে কি থাকতে হবে, এক্স কে থাকতে হবে, এক্স না এখানে পি আছে, এক্স আমি দিলাম না, এখানে কি দিলাম, পি দিলাম। সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে এই পুরা জিনিসটাকে আমি কনস্ট্যান্ট কল্পনা করব, সেটাকে আমি উপস্থিত না থাকলে তাহলে সেটা কি হবে, কনস্ট্যান্ট হবে। আর আমাদের ডিফারেন্সিয়েশন একটা সূত্র হচ্ছে যে কনস্ট্যান্টকে আমি ডিফারেন্সিয়েশন করলে সেটা জিরো হবে, কোনো ধ্রুবক মানকে যদি আমি ডিফারেন্সিয়েশন করি সেটা কি হবে, জিরো হবে। অর্থাৎ এখানে যদি এক্স উপস্থিত না থাকে সেটাকে আমি কনস্ট্যান্ট কল্পনা ধরে নিব, তখন সেটা আমি জিরো হবে। অর্থাৎ এখানে যদি ডিডিএম এর জায়গায় এম ছাড়া অন্য কোনো কিছু থাকে, মানে এম থাকলো এম এর সাথে অন্য অন্য কিছু থাকতে পারে, কোনো সমস্যা নেই। যদি এম না থাকে, যাকে ডিফারেন্সিয়েশন করব সে এই জায়গায় সাপেক্ষে যদি এই এম না থাকে অন্য কোনো কিছু থাকে, এম নাই এখানে এক্স আছে, পি আছে, জেড আছে, সেক্ষেত্রে কি হবে, জিরো হবে। আর যদি এখানে এম থাকতো তাহলে কিন্তু আবার ডিফারেন্সিয়েশন করা যেত। ওকে, এই যে এখানে দেখো ডিপি, ডি বাই ডিপি আছে, পির জায়গায় এখানে পি নাই, পি বাদে সবকিছু রাখছি আমি, কি রাখছি আমি, এক্স রাখছি, এম রাখছি, তাহলে ডিফারেন্সিয়েশন করা যাবে? যাবে না, কি হবে, জিরো হবে। আর আমি পি কে রেখে দিলাম, আমি কি করলাম, পি কে রেখে দিলাম। আমি যদি পি কে এখানে রেখে দিই তাহলে কিন্তু পরে আমরা ডিফারেন্সিয়েশন করতে পারবো, সেগুলো আমরা আলোচনা করবো, সমস্যা নেই। আচ্ছা, তাহলে যাকে ডিফারেন্সিয়েশন করব সে এখানে উপস্থিত অবশ্যই থাকতে হবে, যদি না থাকে তাকে আমরা কি করব, কনস্ট্যান্ট ধরে নিব। আর কনস্ট্যান্টের ক্ষেত্রে ডিফারেন্সিয়েশন করলে কি হয়, জিরো হয়, জিরো। তাহলে এই উদাহরণটা দেখো, ডিডিএক্স আছে, এখানে এক্স এর উপস্থিতি আছে নাই, কিন্তু এক্স এর উপস্থিতি নেই, তাহলে এটা কি হবে, ডিফারেন্সিয়েশন জিরো, কনস্ট্যান্ট মান। এখানে এক্স এর উপস্থিতি আছে নাই, তাহলে কিন্তু জিরো। আশা করি তোমরা বুঝতে পারছো, এই কনসেপ্টটা ইম্পর্টেন্ট আছে, আমাদের ভালোভাবে কিন্তু বোঝা লাগবে, হ্যাঁ না বুঝলে আবার তোমরা ব্যাক করে দেখো, আশা করি ক্লিয়ার হবা। ওকে, এখন কিছু ম্যাথ আমরা প্র্যাকটিস করি। আচ্ছা, সহজ ম্যাথ, আমরা সূত্র কি জানি, প্রথম সূত্র, আমরা কিন্তু এখন এক নম্বর সূত্রের মধ্যেই আছি, x to the power n এর ডিফারেন্সিয়েশন কি করলে কি হয়, n x n minus 1 হয়, n x n minus 1 হয়। তাহলে আমাদের ডিফারেন্সিয়েশন যদি আমরা করি, 3 কে রাখবো, পাওয়ারটাকে সামনে আনলাম, x কে লিখলাম, পাওয়ার থেকে 1 বিয়োগ করবো, তাহলে আসতেছে 3x square, right? আচ্ছা, এখন দেখো এখানে কি আমি আগে একটা জিনিসকে রাখছি 4, 4টাকে আমার এক্সট্রা জিনিস আমি রাখছি। তো এর আগের স্লাইডে যখন আমরা আলোচনা করলাম, আমরা দেখলাম যে যাকে আমি ডিফারেন্সিয়েশন করব তাকে কিন্তু উপস্থিত থাকতে হবে, সে যদি না থাকে তাহলে সেটাকে আমরা কনস্ট্যান্ট হিসাব করব এবং জিরো হবে, রাইট? এখন দেখো এই বিষয়টা একবার আমরা এখানে পি দিয়ে আলোচনা করি, পি দিয়ে আমরা আলোচনা করি।
এখানে আমরা ডিফারেন্সিয়েশন করতেছি, আমাদের ডি বাই ডিপি আছে, কারণ ডিপির সাথে সাথে এই যে ডি বাই ডিপি যদি এখানে পি থাকে তাহলে আমাদের কত হবে ডিফারেন্সিয়েশন করলে? অবশ্যই 1 হবে, ডিপি ডিপি কাটা যাবে, 1 হবে। আচ্ছা, এখন পির সাথে এখানে আরেকটা কিছু আছে, পির সাথে ধরো এম আছে, রাইট? তাহলে এখন আমি যখন ডিফারেন্সিয়েশন করব, আমি পি কে যখন ডিফারেন্সিয়েশন করবো তখন কি থাকবে? পি তো চলে যায় 1 হবে, তাহলে এক্সটা থাকতেছে কি এম, ওই এমটা শুধু আমাদের অ্যান্সার হবে। বুঝতে পারছো কি? আচ্ছা আবার বলি, ডি বাই ডিপি থাকলো আমার আছে এখানে P M, right? P M থাকলো। তাহলে এখানে যে এমটা আছে, এমটা আমার পিও আছে এমও আছে, তো এমটাকে আমি বাইর করে লিখতে পারি, ধরে নিলাম এমটা আমার ধ্রুবক মান, রাইট? এমটা আমার কনস্ট্যান্ট ধ্রুবক মান, তাহলে আমরা লিখতে পারি ডি বাই ডিপি, আর এখানে শুধু পি রাখলাম, তাহলে ডিপি ডিপি কাটা ডিফারেন্সিয়েশন করলে কি হয়? 1 হয়, তাহলে শুধু এম হইলো, রাইট? আশা করি বুঝতে পারছো তোমরা। ওকে, এই ম্যাথটা এখন দেখো, তাহলে 4টা আমার ধ্রুবক মান কনস্ট্যান্ট, 4টাকে আমরা সামনে লিখলাম। এখন আমরা x to the power 3 differentiation করলে কত হয়? 3x square হয়, 3x square হয়, রাইট? যদি এখানে x না থাকতো, এখানে যদি এই এক্সটা না থাকতো সেক্ষেত্রে আমার পুরোটাই কনস্ট্যান্ট, কিন্তু x তো এখানে উপস্থিত আছে, তাই না? x তো এখানে উপস্থিত আমার আছে, এই জন্য এই x কিউবের ডিফারেন্সিয়েশন হবে আর এই 4 এর কোনো ডিফারেন্সিয়েশন হবে না, 4 কনস্ট্যান্ট মান কনস্ট্যান্ট থাকবেই। আচ্ছা, এখন এই ম্যাথটা দেখো, 6x minus 9x cube, মাঝখানে একটা কি আছে? মাইনাস চিহ্ন আছে, তাহলে আমরা ভেঙে দুইভাবে লিখতে পারি, ddx 6 এর ডিফারেন্সিয়েশন একবার করব, মাইনাস ddx 9x cube, সমস্যা নেই। তাহলে এখানে যাকে ডিফারেন্সিয়েশন করব সে তো উপস্থিত আছে, কোনো সমস্যা নেই, খুব ভালো। তাহলে আমার 6 হবে শুধু। এখন আমি যদি x এর ডিফারেন্সিয়েশন করি কি হবে? 1 হবে, তাই তো? সেম ভাবে আমি 9টাকে বের করে নিয়ে আসবো, ddx থাকলো, x কিউবের ডিফারেন্সিয়েশন করব। আচ্ছা, x এর ডিফারেন্সিয়েশন করলে 1 হয়, তাহলে শুধু 6 থাকবে, এখানে 9 তো কনস্ট্যান্ট মান থাকলোই, আর x কিউবের ডিফারেন্সিয়েশন করলে কি হবে? 3x square. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, বুঝছো? আচ্ছা, এখন এই ম্যাথটা আমরা করব, এই বড় ম্যাথটা আমরা করব। তাহলে এখানে আছে আমাদের 4x to the power 7, হ্যাঁ 4টাকে আমরা বাইরে রাখলাম, ddx x to the power 7, right, minus ddx, এই 3টাকে আমরা বাইরে রাখবো, x থাকে, রাইট? তাহলে 4 থাকলো আমাদের, x to the power 7 এর ডিফারেন্সিয়েশন কি হবে? 7টাকে সামনে আনবো, x 7 minus 1 বিয়োগ করলে হবে 6 মাইনাস, তাহলে এখানে x x differentiation করলে কত হবে? 1 হবে, তাহলে শুধু 3 থাকে, তাহলে এটা আমাদের গুণ অবস্থায় আছে কিন্তু।
এটা 28 x to the power 6 minus 3, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে যদি তোমাদের বুঝতে প্রবলেম হয় তোমরা ক্লাসটা দুইবার দেখবা, দেন কোনো প্রবলেম হলে তোমরা কমেন্টে আমাদেরকে জানাও, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা আজকে টোটাল কতটুকু আলোচনা করলাম এই ক্লাসে? আমরা প্রথমত ডিফারেন্সিয়াল অপারেটরটা চিনলাম, কোনটা আমার ডিফারেন্সিয়াল অপারেটর। তারপর হচ্ছে এখানে যে থাকবে একে আমি ডিফারেন্সিয়েশন করব, কার সাপেক্ষে করব, এর সাপেক্ষে করব, ডিফারেন্সিয়েশন করব। এবং প্রথম একটা সূত্র আমরা দেখলাম x to the power n, এনটাকে সামনে আনবো, x to the power n থেকে 1 বিয়োগ করবো, n equal to যে কোনো সংখ্যা হতে পারে। তারপর আমরা এই সূত্র, এই ম্যাথগুলো আলোচনা করলাম, এখানে কিছু উদাহরণ দেখছিলাম আমরা। তারপরে আমরা এখানে একটা খুব ইম্পর্টেন্ট কনসেপ্ট আলোচনা করছি, সেটা হচ্ছে যাকে ডিফারেন্সিয়েশন করব তাকে কি হবে, উপস্থিত থাকতে হবে, এই জায়গার মধ্যে উপস্থিত থাকতে, মানে এই জায়গায় আমি এম কে ডিফারেন্সিয়েশন করবো, এম কে কই থাকতে হবে, এই জায়গার মধ্যে উপস্থিত থাকতে হবে। যদি সে না থাকে তাহলে সে কি হবে, কনস্ট্যান্ট হবে। আর কনস্ট্যান্টকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়, জিরো হয়। কিন্তু আমাদের এখানে হ্যাঁ এই যে জিরো হয়, আমরা আলোচনাগুলো করলাম, এখানে আলোচনা করলাম। তারপরে একটা কনসেপ্ট আমরা আলোচনা করছিলাম এই যে এই ম্যাথের ক্ষেত্রে যখন আসলাম, সেটা হচ্ছে যে এখানে একটা দেখলাম উদাহরণ যে ডি বাই ডিপি, আমরা পি এম এর ডিফারেন্সিয়েশন করলাম। কথা হচ্ছে এখানে পি তো উপস্থিত আছে কিন্তু এমটা তো আলাদা, হ্যাঁ, কিন্তু এটা তো গুণ আকারে আছে, এই জন্য আগে আমি এমটাকে বের করে নিলাম, ডি বাই ডিপি লিখলাম এবং পি এর ডিফারেন্সিয়েশন করলাম, তাহলে ডিপি ডিপি কাটা গেল, 1 থাকে, তবে আমার শুধুমাত্র এম থাকে। হ্যাঁ, যদি এখানে আমার পি এর উপস্থিতি না থাকতো, যদি শুধুমাত্র এম থাকতো, সেক্ষেত্রে আমার অ্যান্সার জিরো হইতো। কিন্তু যাকে ডিফারেন্সিয়েশন আমি করতেছি, যে পি এম কে, পিটা তো এই জায়গায় উপস্থিত আছে, তাই না, পি তো এই জায়গার মধ্যে উপস্থিত আছে, এই জন্য আমরা এইভাবে ভেঙে আলোচনা করলাম, এমটাকে বের করে আনলাম এবং ডিপি কে করলে এম হয়। সেম ভাবে এই ম্যাথগুলো আমরা আলোচনা করলাম যে 4 আছে, ফোরটাকে আমি বের করে আনলাম, x to the power cube K differentiation করলাম, এখানেও 6 কে বের করলাম, 9 কে বের করলাম। আশা করি এই ম্যাথগুলো তোমরা বুঝতে পারছো। তো আমরা ধারাবাহিকভাবে আমাদের সব ক্লাসগুলোই তোমরা করতে থাকো। তো আশা করি এভাবে ক্লাসগুলো করলে তোমাদের পুরো ডিফারেন্সিয়েশন অ্যাডমিশনের জন্য প্রস্তুতিটা ভালোভাবে শেষ হবে আর কি। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।